Suspense diary.
প্রচেত গুপ্ত, জন্ম 14ই অক্টোবর 1962। মা জ্যোৎস্না গুপ্ত। গল্প লিখতেন নিয়মিত। মাত্র 12 বছর বয়সে আনন্দমেলায় তার গল্প ছাপা হয়। আজ সাসপেন্স ডায়েরিতে আপনাদের জন্য রইল তারই একটি ছোট গল্প, আমার ভয়। প্রচেত গুপ্তের অন্যান্য উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে রাতে পড়বেন না, চাঁদ পড়ে আছে এবং প্রচেত গুপ্তর গল্প আমার ভয়। গল্পটি আমরা নিয়েছি তথ্যকেন্দ্র শীর্ষক একটি পত্রিকা থেকে। এটি বিশেষত একটি সাইকোলজিক্যাল থ্রিলার। গল্পটি মূলত প্রাপ্তবয়স্কদের জন্য। প্রধান চরিত্র লেখক, লেখকের কাকা, মা, বাবা, মিস্ত্রি, মামা এবং মালা। গল্প পাঠ বাবা, মিস্ত্রি ও মামার ভূমিকায় প্রীতম, লেখকের মা এবং মালার ভূমিকায় সৌগতা, কাকার ভূমিকায় অভীক। গল্পের সূত্রধর সৌগতা। শুরু হচ্ছে আমার ভয়।
আমার একটা সমস্যা আছে। গল্পটা শুরু হওয়া উচিত ছিল এইভাবে। প্রথমে আমি তেমনটাই ভেবেছিলাম, কিন্তু পরে দেখলাম এটা ঠিক বলা হবে না। টু বি অনেস্ট, আমার এই গল্প শুরু হওয়া উচিত একটু অন্যভাবে। আমার দুটো সমস্যা আছে। মুশকিল হলো দুটোই যে সমস্যা এমন নয়, একটা সমস্যা আর একটা সেই সমস্যার সমাধান। কিন্তু সেই সমাধান আবার একটা সমস্যা তৈরি করছে। কথাটা শুনতে গোলমেলে লাগছে। আচ্ছা, একটা উদাহরণ দিই। ধরুন গোলাপ গাছের কাঁটা। কাঁটা একটা সমস্যা, সেই কাঁটা তুলে ফেলতে হয়, তাহলে সমস্যা থাকে না। সেক্ষেত্রে কাঁটা তোলা সমাধান। কিন্তু কাঁটা তুলতে গিয়ে যদি কাঁটা হাতে ফোটে এবং রক্তপাত ঘটে, তখন সেটা আবার একটা সমস্যা হয়ে যায়, তাই তো?
আমার বেলায় সেটাই হয়েছে। ভেবেছিলাম সমস্যা গেল, এখন দেখছি সমস্যা যায়নি, সমস্যা বাড়ল। গোলাপের কাঁটা তুলতে গিয়ে সেই কাঁটা হাতে ফুটছে। আমি কি বোঝাতে পারলাম? আমি জানি পারলাম না। আমার হয়েছে এই মুশকিল, নিজের ভাবনার বেশিরভাগই আমি অন্যকে বোঝাতে পারি না। হয়তো বলাটা জটিল হয়ে যায়। সমস্যা, সমাধান, আবার সমস্যা, গোলাপ তার কাঁটা, সেই কাঁটা হাতে ফোটা। এত কথা না বলে আমি যদি সরাসরি বলতাম, আমি যাদের মেরেছি তারা আবার আমার কাছে আসতে শুরু করেছে, আবার তারা আমাকে ভয় দেখাচ্ছে, কিন্তু আমি কিছু করতে পারছি না, কারণ মৃত মানুষকে দুবার মারা যায় না। তাহলে বোধহয় আমার কথা বুঝতে সুবিধে হতো। হ্যাঁ, তাই তো। যাক, অনেক ভূমিকা হয়েছে, এবার গল্পটা শুরু করা যাক। আগে নাম না আগে বয়স, কোনটা বলবো? আচ্ছা, বয়সটাই বলি। বয়স বললে মানুষের একটা চেহারা পাওয়া যায়। আমার বয়স এখন 37 বছর। নির্দিষ্ট করে বললে 37 বছর 3 মাস। নাম হচ্ছে অমল, অমল রায়। বাড়ি কলকাতায়, বিধান সরণির একপাশে গলির ভিতর আমাদের ইট রঙের দোতলা বাড়ি। একতলায় ভাড়া, ভাড়া হলেও কেউ থাকে না। বড় বাজারের এক ব্যবসায়ীর গোডাউন, বড় বড় বাক্স থাকে। মাঝে মাঝে গাড়ি এসে বাক্স দিয়ে যায়, আমি দেখে শুনেই ভাড়া দিয়েছি। বাড়িতে মানুষ থাকার থেকে বাক্স থাকা ভালো। মানুষের অনেক কৌতূহল, বাক্সের কোনো কৌতূহল নেই। অমল নামটা সেকেলে, এখন আর এই নাম কেউ দেয় না, বরং শুনলে মুখ টিপে হাসে। অমল আমার মায়ের দেওয়া নাম। আমার বিশ্বাস, নাম কি সেটা বড় কথা নয়, নাম কে দিয়েছে সেটাই বড় কথা। ডিকশনারির দেওয়া খটমট নামে কায়দা থাকে, মায়ের দেওয়া নামে আদর থাকে। আমার নামে মা খানিকটা স্নিগ্ধতাও দিয়েছে। অমল মানে অমলিন, অমল মানে যার মধ্যে কোনো কলুষতা নেই।
আমি যখন ছোট ছিলাম মা আমাকে গান গেয়ে ঘুম পাড়াতো। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। মায়ের গলা যে খুব ভালো ছিল এমন নয়, কিন্তু গাইবার সময় এক ধরনের মায়া তৈরি করতে পারত, ঘোরের মতো। মনে হতো গানটাকে আঁকড়ে ধরে রাখি। অমল ধবল পালের মতোই আমি ছিলাম শান্ত, এখনো তাই। আমার জীবনটা হলো তীর তীর করে বয়ে যাওয়া নদীর মতো। তীর তীর করে বয়ে চলা নদীতে কি ঢেউ ওঠে না? হুম, ওঠে, ঢেউ ওঠে, জোয়ার আসে, ঝড় বৃষ্টি লাফালাফি করে, কিন্তু সেগুলো খুব দ্রুত মিলিয়েও যায়। আমার জীবনও তাই, ঢেউ ওঠে আবার খুব সহজেই মিলিয়ে যায়। কারণ শান্ত নদী বেশিক্ষণ ঝামেলা বরদাস্ত করতে পারে না। তারা একা নিজের মনেই থাকতে ভালোবাসে। আমিও তাই, ছোটবেলা থেকে এই ঝামেলাহীন একা জীবন পছন্দ করি। কিন্তু ওই বয়সটা নিজের জীবন নিজের হাতে থাকে না, নিজের পছন্দ মতো চলাও যায় না। লেখাপড়ায় আমি চিরকালই মাঝারি মানের। আসলে আমার লেখাপড়ার জীবনে নানা ধরনের বাধা ছিল। বাধা বলাটা ঠিক হবে না, বলা ভালো ঝামেলা ছিল। কলেজ পাশ করে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেলাম, অ্যাকাউন্টস বিভাগে। বেশ কয়েক বছর সেখানে চাকরিও করেছি। মাঝখানে বিয়ে, আপাতত বেকার, বাড়িতেই থাকি। হ্যাঁ, এখন আমি একাই থাকি। মাঝে মাঝে ওরা। এবার একটা জরুরি কথা সেরে নিই। আমি একজন ভীতু মানুষ। নর্মাল ভীতু মানুষ না, বেশি ভীতু। ভয়ের অসুখ আমার কম বয়স থেকেই। সব কিছুতে ভয় পেতাম। ভূতে ভয় তো ছিলই, তাছাড়াও ছিল বকুনিতে ভয়, অসুখে ভয়, ঝড় বৃষ্টিতে ভয়, রোদে ভয়, মানুষে ভয়। আর একটা মারাত্মক ভয় ছিল, প্রিয় মানুষ মরে যাওয়ার ভয়। আমার ভয় কাটাবার জন্য বড়রা অনেক চেষ্টা করেছে, বুঝিয়েছে, বকাবকি করেছে। একটা মজার কথা বলি, বলি। আমি দুষ্টুমির জন্য কখনো শাস্তি পাইনি, কিন্তু ভয়ের জন্য পেয়েছি। এটা একটা মজার ব্যাপার না? হ্যাঁ।
তখন পড়ি ক্লাস 5-এ। না না, ক্লাস 5 ঠিক নয়, ক্লাস 6-এর গোড়ার দিক হবে। হুম হুম। আমার কাকা বাইরে চাকরি করত, ছুটিতে আমাদের বাড়িতে এসেছিল। ভাইপোর ভয়ের কথা শুনে খুব বিরক্ত হলো।
ছি ছি, সাহস না থাকলে আজকের দিনে তো এক পাও চলতে পারবে না।
আমি মাথা নামিয়ে বললাম, আমার সাহস দরকার নেই। কাকা বলল,
আলবাত দরকার আছে।
আমি গোঁজ হয়ে বললাম, আরে বাবা, আমার সাহস হবে না। কাকা নিষ্ঠুর হেসে বলল,
হুম, কেন হবে না, ঠিক হবে। আমি তোকে সাহসী করে দেবো, তোর একটা ধাক্কা দরকার।
আমি ভয় পেয়ে বললাম, ধাক্কা? সেটা কিরকম? কাকা মাথা নেড়ে বলল,
আছে আছে, আমাদের হোস্টেলে এসব চলে। একে বলে শক ট্রিটমেন্ট, কাঁটা দিয়ে কাঁটা তোলা।
আমি প্রায় কেঁদে ফেললাম। বললাম, আমাকে ছেড়ে দাও কাকা, আমাকে ছেড়ে দাও। সেদিন রাত 12টায় বাড়ির সবাই যখন ঘুমিয়ে পড়ল, কাকা আমাকে ছাদে নিয়ে গেল। তারপর বাইরে থেকে দরজা দিল আটকে। শীতের সময় রাত 12টা মানে ভয়ঙ্কর রাত। চারপাশ নিঝুম, আশপাশের কোনো বাড়িতে আলো জ্বলছে না, রাস্তার আলো বলে তো কোনো ব্যাপারই নেই। যতদূর মনে পড়ে আকাশে মেঘ ছিল। আমি ছাদের কোনায় চুপ করে দাঁড়িয়ে রইলাম। মিনিট 10 না 1 ঘন্টা ওভাবে রইলাম আমার জানা নেই। হঠাৎ দেখি লম্বা একটা ছায়া ছাদে পায়চারি করছে। ভয়ে আমার দম বন্ধ হয়ে গেল। আমি চিৎকার করে উঠলাম। গলা দিয়ে কোনো স্বর বেরোলো না। ছায়াটা থমকে দাঁড়ালো, আমার দিকে ফিরল, তারপর এগিয়ে এলো ধীরে ধীরে। আমি বুঝতে পারলাম না ওটা ভূত টুত কিছু নয়, মেঘের ছায়া। চাঁদের আলোয় সেই ছায়া তৈরি হয়। বাতাসে মেঘ সরলে ছায়াও সরে। ওই বয়সে অত কথা জানবো বা কি করে, হ্যাঁ? তাছাড়া যার খুব ভয় সে যুক্তি মানে না, সে শুধু ভয় মানে। সম্ভবত সে ভয় পেতে চায়ও। আমি জ্ঞান হারাতে হারাতে ভাবলাম কাকাকে মেরে ফেলবো। মেরে ফেলতেই হবে, নইলে লোকটা আবার আমাকে এরকম কোনো ভয়ের মুখে ফেলবে।
ছাদের দরজা খুলে মায়ের আমাকে উদ্ধার করা, জলের ছিটে দিয়ে আমার জ্ঞান ফেরানো, কাকাকে বাবার বকুনি, এসব কথার মধ্যে যাচ্ছি না। আমি বরং কাকাকে কিভাবে মেরে দিলাম একেবারে সংক্ষেপে সেই কথা বলি। দুদিন পরে কাকাকে একা পেয়ে বললাম, কাকা আমার না ভয় ভেঙে গেছে, তোমাকে ধন্যবাদ। কাকা চোখ বড় বড় করে বলল,
বাজে কথা বলছিস।
আমি বললাম, হ্যাঁ গো, বিশ্বাস করো আমি আর ছাদের অন্ধকারে একা ভয় পাবো না, আমার একদিনে সব ভয় কেটে গেছে। কাকা আরো চোখ বড় বড় করে বলল,
বলিস কি রে, সত্যি?
আমি হেসে বললাম, হ্যাঁ গো সত্যি। কাকা উজ্জ্বল মুখে বলল,
তোর মা বাবা তো খুব খুশি হবে রে অমলা। আমি জানতাম একটা ধাক্কা খেয়ে সব ঠিক হয়ে যাবে। এই ধরনের ভয়ভীতির একমাত্র ওষুধ ধাক্কা। তুই গাধা যে একেবারে জ্ঞান হারাবি তা কি করে বুঝবো?
আমি বললাম, আর হারাবো না কাকা, তুমি পরীক্ষা করে দেখবে। হ্যাঁ? কাকা বলল,
কিভাবে পরীক্ষা করব?
আমি বললাম, আজ রাতে চুপি চুপি তুমি আর আমি ছাদে যাব, তুমি নেমে আসবে, আমি একা থাকবো, তারপর মা বাবাকে ঘুম থেকে ডেকে তুলে নিয়ে গিয়ে দেখাবে। কাকা ভুরুকুচকে বলল,
অমল, আমাকে ডোবাবি না তো? ফের যদি অজ্ঞান টজ্ঞান হয়ে যাস?
আমি হেসে বললাম, দূর, তুমি মজা দেখো না, পরে গিয়ে দেখবে আমি ছাদের আলসেতে বসে ছড়া বলছি। কি ছড়া? বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে। কাকা ঝলমলে মুখে বলল,
সত্যি যদি ভয় না পাস তাহলে আমার তো বিরাট ক্রেডিট হবে রে অমলা।
রাত 12টার কিছু পরে বাড়ির বাকিরা সবাই ঘুমিয়ে পড়লে কাকা আমাকে নিয়ে চুপি চুপি ছাদে গেল। আমাদের দুজনের মাথায় কালো কাপড়ে মুড়ি দেওয়া, খুব শীত তো। আমি পশ্চিম দিকের বুক সমান উঁচু পাঁচিলের কাছে গিয়ে ফিসফিস করে বললাম, তুমি এখন যাও, আমি এই পাঁচিলে উঠে বসে থাকবো। কাকা গলা নামিয়ে বলল,
খবরদার, ওসব করিস না, উল্টে যদি পড়ে যাস।
আমি বললাম, দূর, পাঁচিলে বসলে মজা হবে, ভয়ও থাকবে না। তুমি একবার ডিঙি দিয়ে দেখো না, ওই তো আমাদের বাড়ির পিছন দিকটা, ওই তো পাঁচিল, বাইরে ঝোপঝাড়, দেখো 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 না, দেখো।
কাকা ডিঙি মেরে দেখল এবং আমি গায়ের সব শক্তি দিয়ে একটা ঠেলা মারলাম। আমার ধারণা ঘটনাটা কাকার কাছে এত আকস্মিক ছিল যে কাকার চিৎকার করবার কথাও মনে ছিল না। কাকা প্রায় নিঃশব্দে নিচে পড়ে গেল। আমি হাত ঝেড়ে বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে ছড়া আওড়াতে আওড়াতে নিচে নেমে এলাম। এসে নিজের ঘরের খাটে শুয়ে লেপ মুড়ি দিলাম। ভোরবেলা আমাদের বাড়ির পিছনের ঝোপ থেকে কাকার মৃতদেহ পাওয়া গেল। রাতে ছাদে গিয়ে কাকার সিগারেট খাবার অভ্যাস বাড়ির সবাই জানত, পুলিশও তাই জানল। আমার প্রথম খুন খুব নিশ্চিন্তে হয়ে গেল। যত বড় হতে লাগলাম পুরনো ভয়ের সঙ্গে নতুন নতুন ভয় যুক্ত হতে লাগলো। যেমন এলো অপমানের ভয়, নিরাপত্তাহীনতার ভয়, হীনমন্যতার ভয়। সব মিলিয়ে আমি একটা ভয়ের ডিপো। আমার স্কুল বয়সেই আমার মা দুম করে মারা গেল। বাথরুমে গিয়ে ওয়াক ওয়াক আওয়াজ করে খানিকটা বমি করলো, তারপর মেঝেতে শুয়ে পড়ল।
জ্বলে যাচ্ছে, আহ আহ, জ্বলে যাচ্ছে, জল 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 দাও, জল খাবো, জল, আহ আহ, জ্বলে যাচ্ছে।
ব্যাস, শুনেছিলাম মৃত্যুটায় গোলমাল ছিল। আমি ছোট ছিলাম তাই অত বুঝতে পারিনি। সবাই বলেছিল এটা আত্মহত্যা। আমি বললাম, আত্মহত্যা কি? বড়রা বলল, আত্মহত্যা হলো নিজেই নিজেকে মেরে ফেলা। হাসপাতালে নিয়ে গিয়ে যখন মায়ের শরীর কাটাছেঁড়া হলো, পেটে বিষ পাওয়া গেল, ইঁদুর মারবার বিষ। আমি আত্মহত্যা না জানলেও ইঁদুর মারবার বিষ জানতাম। ওটা যে মানুষের জন্য খারাপ তাও জানতাম। মাই আমাকে বলেছিল। মা আমাকে সব বলতো, বলতো ভালোর সঙ্গে খারাপ জিনিসগুলো ছোটবেলা থেকে চিনে রাখতে হবে। সেবার আমাদের ভাড়ার ঘরে খুব ইঁদুর বেরোলো, ধীরে ধীরে ইঁদুর সারা রাত দাপিয়ে বেড়াতো। বাবা রংচঙে প্যাকেট নিয়ে এলো, মা হাতে দিল, তেলে ভাজা কিনে তাতে এই বিষ লাগাবে, তারপর ভাড়ার ঘরে রাতে রেখে দেবে, সকালে ইঁদুর মরে যাবে।
আমি পরে মাকে বললাম, মা এগুলো কি? ইঁদুর কেন মরবে? মা বলল,
একে বলে বিষ, খেলে মানুষও মরে যায়। তুমি কখনো হাত দেবে না। এই দেখো, আমি কিন্তু সরিয়ে রাখলাম।
এই কথায় আমি আরো ভয় পেলাম। মা জানতো আমি শান্ত ছেলে, যে কাজ বারণ করা হয় তা কখনো করি না। যাই হোক, মায়ের পেটে নাকি ওই বিষই পাওয়া গিয়েছিল। মায়ের খাবারে আমার ইঁদুরের বিষ মেশানোর কারণ যথেষ্ট জোরালো। মা আমাকে মাঝে মাঝে ভয় দেখাতো, মরে যাওয়ার ভয় দেখাতো।
দেখবি আমি একদিন মরে যাব।
আমি খুব ভয় পেতাম। মা আমার পৃথিবী, আমার সব। সেই মাই যদি মরে যায় আমার কি হবে? আমি কি করে বাঁচবো? মা এরম বলো না, তুমি মরবে না মা। মা হেসে বলল,
<laughs> এত মামা করিস না তো, সব মানুষই তো মরে, আমাকেও মরতে হবে।
এই কথায় আমি আরো ভয় পেলাম। মাঝরাতে ঘুম ভেঙে যেত। একদিন দেখলাম ভয়টা আমার ভিতরে ঢুকে গেছে। মা যদি মরে যায় কি হবে? আমি মায়ের উপর রেগে গেলাম। যারা আমাকে ভয় দেখাতো তাদের আমি সহ্য করতে পারতাম না। আমি ঠিক করলাম মাকে মেরে ফেলবো, তাহলে মা আর আমাকে ভয় দেখাতে পারবে না, আর নতুন করে মরবার ভয়ও থাকবে না। আমি একদিন সিদ্ধান্ত অনুযায়ী কাজ করলাম। মায়ের খাবারে ইঁদুর মারবার বিষ মেশালাম। মায়ের মৃত্যুর পর আমার বাবা কেমন যেন হয়ে গেল। মাঝে মাঝে আমার দিকে অবাক হয়ে তাকাতো। কথা প্রায় বন্ধ হয়ে গেল। দিন 10 পর বাবা অফিসে গেল। যাওয়ার পর আর বাড়ি ফিরল না। আমার এক মামা মামিমা আমাদের বাড়িতে এসে ওঠে, আমাকে মানুষ করবার দায়িত্ব নিল। কে তাদের এই দায়িত্ব দিল আমি জানি না, বাবা কি জানি। তবে মামা মামি মানুষ ভালো, মামিমার তুলনা হয় না।
আমাকে খুবই আদর যত্ন করত। একদিন আড়াল থেকে শুনলাম কাজের লোকেরা আলোচনা করছে, মামা মামিরা নাকি আমাদের বাড়িঘর সব নিয়ে নেওয়ার প্ল্যান করছে। বাবা নাকি সন্ন্যাসী হয়ে গেছে, একদিন ফিরে এসে মামা মামিমার নামে সব লিখে দেবে। এইটা শুনে আমি খুব ভয় পেয়ে গেলাম। তাহলে আমার কি হবে? মামা মামিরা যদি আমায় বাড়িতে না রাখে? কাজের লোকের কথা ঠিক না ভুল এই নিয়ে মোটে ভাবলাম না। আমি ভয়ে ডুবে যেতে লাগলাম, নিরাপত্তাহীনতার ভয়। আমি কোথায় যাব? পথে পথে ঘুরে বেড়াবো, ভিক্ষে করে খাবো? মনে পড়লো আমাদের বাড়িতে একটা গোলমেলে হিটার আছে, সেটায় কারেন্ট লাগে। বাবা মিস্ত্রি ডেকেছিল।
দাদা, এই জিনিস ইউজ করবার দরকার নেই, হিটার খুব মারাত্মক। ইলেকট্রিকের শক লাগলে বড় বিপদ হতে পারে, আরে মানুষ মরেও যেতে পারে, আপনি ফেলে দিন।
বাবা মারাত্মক জিনিস ফেলেনি, কাগজে মুড়ে তুলে রেখেছিল। আমি খুঁজে বের করলাম, রান্নাঘরে রাখলাম। মামিমা না জেনে সুইচ বোর্ডে প্লাগ ঢোকালো। একদিন, দুদিন, তিন দিনে কাজ হলো। মামিমা দাঁড়িয়ে দাঁড়িয়ে মারা গেল। এবারে মৃত্যুর বাড়ি, এখানে থাকবো না। মামা সুটকেস গুছিয়ে পালালো, কাজের লোকেরাও পালালো, আমি একা হয়ে গেলাম। ওইটুকু ছেলে একা বাড়িতে থাকা কি সম্ভব? আমার ভয় হতো। আমি ভয়ের মধ্যে বড় হলাম, পড়া শেষ করলাম, চাকরি নিলাম। এরপর মালার কথা। মালা বলতো,
এত শান্ত বেটা ছেলে আমার ভালো লাগে না।
আমি অবাক হয়ে বললাম যে কিরকম বেটা ছেলে তোমার পছন্দ? হ্যাঁ, হুম? মালা ঠোঁটের কোণে হেসে বলেছিল,
দস্যি বেটা ছেলে যে দিন রাত আমাকে জ্বালাবে, যখন খুশি আমার উপর হামলে পড়বে। আমি বলবো এখন নয়, সে শুনবে না, বলবে না না এখনই।
আমি বলতাম, বাপরে এতটা? মালা ঠোঁট বেঁকিয়ে বলতো,
হ্যাঁ এতটাই, যার বেশি লাগে তাকে তো বেশিই দিতে হয়। তোমার মতন মেদামারা পুরুষ মানুষ দিয়ে তার চলবে কেন?
আমি দুঃখ পেয়ে বলতাম, আমি আমি মেদামারা? মালা কঠিন গলায় বলেছিল,
অবশ্যই মেদামারা। বিয়ের এক বছরও হয়নি, সপ্তাহে একদিন আদর করো কিনা ঠিক নেই। আমার তো বাবু সন্দেহ হয়।
আমি চমকে বলি, কি সন্দেহ হয়?
মালা মুখ ঘুরিয়ে গলায় খানিকটা ঘৃণা এনে বলে,
কি আবার হবে? সন্দেহ তুমি অন্য কোথাও কাজকর্ম সেরে আসো কিনা। আসলে তোমার চরিত্রই খারাপ। আমি গ্রামের মেয়ে, শহরের কিছু জানি না, ভুলিয়ে ভালিয়ে বিয়ে করেছো।
আমার কান মাথা ঝাঁঝা করে ওঠে। মালা এসব কি বলছে? আমি আমার বউ ফেলে অন্য কোনো মহিলার কাছে যাই? ছি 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 ছি। মালা কি জানে না তাকে আমি কত ভালোবাসি? জানে না তাকে কখনো চোখের আড়াল করতে ইচ্ছে করে না আমার। মালা আমার বউ ছিল, চঞ্চল প্রকৃতির মেয়ে, মনেও চঞ্চল, শরীরেও চঞ্চল। বিয়ের এক বছরের মধ্যে একটা উরু উরু ভাব, চেহারায় চটক ছিল, মোটার দিকে ভাব। এমন ছটফট করতো যে গায়ে কাপড় চোপড় সবসময় ঠিক থাকতো না। যত দিন যেতে লাগলো সে আমাকে ভয় দেখাতে লাগলো।
আমি চলে যাব, তোমার সঙ্গে থাকবো না।
আমার ভয় করতে লাগলো, মালা আমাকে ছেড়ে চলে যাবে, আবার আমি একা। ভয় কাটাতে আমি মালাকে মেরে দিলাম। এই খুনটা জটিল ছিল, তবে ইন্টারেস্টিং। প্রবাবিলিটির দিক থেকে না ঘটতে পারত। আমার কিলার্স লাক ভালো বলে কাজটা হয়ে গেল, কেউ বুঝতে পারল না। ছোট করে বলেনি। একদিন মালাকে নিয়ে গঙ্গায় নৌকো চেপে বেড়াতে গেলাম। সে কখনো কলকাতার গঙ্গা দেখেনি, এদিকে আসেইনি। বিকেল নামলো, আলো কমলো। নৌকাতে বসে মালাকে অনেকগুলো চুমু খেলাম। কি মনে হচ্ছে? হ্যাঁ, এরপর মালাকে ধাক্কা মেরে জলে ফেলে দিলাম? একেবারেই নয়। নৌকো থেকে নেমে দুজনে হাঁটতে হাঁটতে ময়দানে এলাম। সন্ধে নামলো। চওড়া রেড রোড দিয়ে গাড়ি হেডলাইট জ্বালিয়ে শাঁ শাঁ করে ছুটছে। মালা আমার হাত চেপে ধরল।
বাপ রে, আমি এত বড় রাস্তা পেরোতেই পারবো না।
আমি বললাম, খুব পারবে, আমি আছি না। মালাকে ধরে রাস্তা পার হতে গেলাম এবং রাস্তার মাঝখানে ছেড়ে দিলাম। গাড়ি এসে মালাকে ধাক্কা মারলো। 3 দিন হাসপাতালে জমে মানুষের টানাটানি হলো। আমি ঠায় বসে রইলাম। 4 দিনের দিন মালা মারা গেল এবং আমার কাছে চিরকালের জন্য রয়ে গেল।
হ্যাঁ, সকলেই আমার কাছে রয়ে গেছে। আমার কাকা, মা, মামিমা, মালা। আমি চাকরি বাকরি ছেড়ে সবাইকে নিয়ে এই বাড়িতে একা থাকি। আমার সঙ্গে ওরা গল্পগুজব করে, আমাকে যত্ন করে, আদর করে, তবে তবে ভয় দেখাতে পারে না। সবাই জানে মরা মানুষ ভয় দেখায়। ভুল কথা, ভুল ভুল। আমি জানি মরা মানুষ ভয় দেখাতে পারে না। গল্প শেষ করবার আগে একটা ব্যাপারে সাবধান করে দিই। ধরুন কোনোদিন আপনি আমার বাড়িতে এলেন, চান্স খুব কম, তারপরেও ভুল করে চলে এলেন, দরজায় কড়া নাড়লেন, প্রথমে একবার, দুবার, তারপর জোরে জোরে বেশ কয়েকবার। দোতলা থেকে নেমে দরজা খুলে আপনাকে দেখে আমি কিন্তু ভয় পাব, খুব ভয়, খুব ভয় পাব। কারণ কারণ আপনি আমার সব গোপন কথা জেনে গেছেন, আর আমি ভয় পেলে।
এতক্ষণ শুনছিলেন প্রচেত গুপ্তের আমার ভয়। প্রধান চরিত্রে প্রীতম, সৌগতা এবং অভীক। শব্দগ্রহণ, আবহ সঙ্গীত ও স্পেশাল এফেক্টসে অভীক। পরের বার আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হবে Suspense Diary.